এখন আমি একটা অন্য জগৎ নিয়ে আছি, সেই জগতেই কখন কার জীবনে কি ঘটে বলা মুশকিল।
অনেকদিন তো রাজনীতির ময়দানে আপনাকে দেখা যাচ্ছে না,
না, আমি ইচ্ছা করেই যাইনি, আমি ইচ্ছা করেই যাইনি।
আবার কি নতুন করে দেখব?
না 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 না, আমার এখন সেটা আমি সরাসরি কিছু বলতে পারবো না,
দেখা যাবে না,
সামনে নির্বাচন,
সেটা এখন সেই পরিস্থিতি এখন আমার আসেনি।
সামনে নির্বাচন, যদি কোনো জায়গা থেকে লড়ার দায়িত্ব দেয়।
না না না, আমি তো বলেই দিয়েছি বিধানসভায় কোনোদিনই লড়বো না, লড়বো না সেটা বলা মানে ইয়ে নয়, মানে এটা এখনও ঠিকঠাক করে রেখেছি আর কি।
মানে চমক আসতে পারে।
সেটা কখন কি আসবে সময় দেখা যাবে।
2021 সালেও তো আমরা দেখেছি যে আপনি নতুন রাজনৈতিক দলে গিয়েছিলেন এবং এবার পুরনো বন্ধু বা পুরনো সাথী একসঙ্গে পাচ্ছেন।
না, সেসব নিয়ে ভাবিনি, সেসব নিয়ে ভাবছি না। এখন আমি একটা অন্য জগৎ নিয়ে আছি, সেই জগতেই।
রাজনীতিতে সবই তো সম্ভব, কোথাও কি সম্ভব অসম্ভবের ভিতরেও কি কিছু আছে?
না, সেটা এখন কখন কার জীবনে কি ঘটে বলা মুশকিল।
অনেকদিন তো রাজনীতির ময়দানে আপনাকে দেখা যাচ্ছে না,
না, আমি ইচ্ছা করেই যাইনি,
আবার কি নতুন করে দেখব?
আমি ইচ্ছা করেই যাইনি।
আবার কি নতুন করে দেখব?
না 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 না, আমার এখন সেটা আমি সরাসরি কিছু বলতে পারবো না,
দেখা যাবে না,
সামনে নির্বাচন,
সেটা এখন সেই পরিস্থিতি এখন আমার আসেনি।
সামনে নির্বাচন, যদি কোনো জায়গা থেকে লড়ার দায়িত্ব দেয়।
না না না, আমি তো বলেই দিয়েছি বিধানসভায় কোনোদিনই লড়বো না, লড়বো না সেটা বলা মানে ইয়ে নয়, মানে এটা এখনও ঠিকঠাক করে রেখেছি আর কি।
মানে চমক আসতে পারে।
সেটা কখন কি আসবে সময় দেখা যাবে।
2021 সালেও তো আমরা দেখেছি যে আপনি নতুন রাজনৈতিক দলে গিয়েছিলেন এবং এবার পুরনো বন্ধু বা পুরনো সাথী একসঙ্গে পাচ্ছেন।
না, সেসব নিয়ে ভাবিনি, সেসব নিয়ে ভাবছি না। এখন আমি একটা অন্য জগৎ নিয়ে আছি, সেই জগতেই।
রাজনীতিতে সবই তো সম্ভব, কোথাও কি সম্ভব অসম্ভবের ভিতরেও কি কিছু আছে?
না, সেটা এখন কখন কার জীবনে কি ঘটে বলা মুশকিল।
অনেকদিন তো রাজনীতির ময়দানে আপনাকে দেখা যাচ্ছে না,
না, আমি ইচ্ছা করেই যাইনি,
আবার কি নতুন করে দেখব?
আমি ইচ্ছা করেই যাইনি।
আবার কি নতুন করে দেখব?
না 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 না, আমার এখন সেটা আমি সরাসরি কিছু বলতে পারবো না,
দেখা যাবে না,
সামনে নির্বাচন,
সেটা এখন সেই পরিস্থিতি এখন আমার আসেনি।
সামনে নির্বাচন, যদি কোনো জায়গা থেকে লড়ার দায়িত্ব দেয়।
না না না, আমি তো বলেই দিয়েছি বিধানসভায় কোনোদিনই লড়বো না, লড়বো না সেটা বলা মানে ইয়ে নয়, মানে এটা এখনও ঠিকঠাক করে রেখেছি আর কি।
মানে চমক আসতে পারে।
সেটা কখন কি আসবে সময় দেখা যাবে।